এ জীবন কেন এত রং বদলায় কখনো।
তেল পাড়াও হয়ে গেছে।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 8:45। ঘুম থেকে উঠেছি 8:20-তে। ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়েছি। চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমিও চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে কাজে লেগে গেছি। ভেবেছিলাম বিছানাটা গোছগাছ করবো, কিন্তু না, সোনা এখনও ঘুমাচ্ছে, যার জন্য ভাবলাম যে এদিকের কাজগুলো একটুখানি গোছগাছ করে নিই। বাসন মেজে নিয়েছি আর অনেকগুলো কেচেছি। অনেকগুলো হতো না, আসলে কালকে সারাটা দিন তো বৃষ্টি হয়েছে, মানে রাতের থেকে শুরু হয়েছে, সারা দিন বৃষ্টি হয়েছে, এক ফোঁটাও কমেনি। কিছু কিছু জিনিস ভেজাও ছিল, সেগুলো আবার ডবল করে ছার্পের জলে দিলাম, দিয়ে এই যে কেচে নিলাম। কেচে এই দেখো মেলে দিচ্ছি। আর এবারে একটুখানি ফ্রেশ হবো। ফ্রেশ হওয়া বলতে একটু ড্রেসটা চেঞ্জ করব, কেননা আজকে এখনও নিচে যাওয়া হয়নি। মানে নিচে গেছিলাম কেমন, নিচে গিয়ে দুয়ারে জল দিয়ে সঙ্গে সঙ্গে ওপরে চলে এসেছি, ঠাকুর ঘরে আমার আর ঢোকা হয়নি। তো ভাবলাম এই কাজগুলো একটুখানি গুটিয়ে নিই, গুটিয়ে নিয়ে নিচে গিয়ে নিচের কাজ মানে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করব। কমপ্লিট করে ওপরে এসে তারপরে রান্নাবান্নাটা করে নেব। কেননা জানোই তো বেলা তো অনেকটা হয়ে গেছে, 8:45 বাজতে চললো, তার মানে নিচের কাজ কমপ্লিট করতে করতে 9:30 9:45 বেজেই যাবে। তারপরে স্নান টান করে পুজো পাঠ দেওয়া অসম্ভব হয়ে যাবে, মানে অসম্ভব পুজোটা হয়ে যাবে, বাট রান্নাটা খাওয়াটা হবে না, লেট হয়ে যাবে। কেননা সোনামার বাবা খেতে আসবে, ওর জন্যই তাড়া। মামের কোনো চিন্তা নেই। আসলে কি বলতো, মামের অতটাও তাড়া থাকে না, যখন হলেই হলো খাবার খেয়ে নিলাম, এরকম যে টাইম টেবিল খেতে হবে এরকম না। উপরের কাজ মোটামুটি কমপ্লিট করে এসেছি, মানে যে কাজটা করছিলাম হাতের কাজটা কমপ্লিট করেই নিচে এসেই দেখো ঠাকুরের বাসনগুলো বের করে নিয়েছি। আর বৃহস্পতিবার মানে জানোই তো প্রচুর বাসন হয়, প্রচুর বাসন। ঠাকুর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, পোছাও হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজবো, মেজে রেখে তারপরে ওপরে গিয়ে তুলসী গাছে জল দিয়ে ওখানে আবার থালা বাসন আছে, ও দুটো মেজে নিলেই হয়ে যাবে আর কি। তো মাজা হয়ে গেছে, দেখো থালাগুলো কত ঝকঝক করছে। কাঁসার বাসনের এ একটা মর্যাদা, মাজলেই না চকচক করে, মানে যদি টক জিনিস দিয়ে মাজা যায়, তাই না? দেখো কত সুন্দর লাগছে বাসনগুলো।
ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠে পুজো দেবো। আর দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবছি এতগুলো কাচলাম, যদি বৃষ্টি চলে আসে তাহলে কি হবে, দিয়ে না রোদ উঠেছে।
দারুণ রোদ উঠেছে। মানে রান্না হতে হতে ততক্ষণে সব কিছু হাফ হাফ শুকিয়েই যাবে, একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, কেননা বলা যায় না যখন তখন বৃষ্টি আসলেও আসতে পারে। আর বিছানাটা এখনো তোলা হয়নি বুঝলে তো। এইদিকে ভাতটা আর ডালটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি ঘরের বিছানাটা তুলে নিই। বিছানাটা তোলা হয়ে যেত, সোনা ঘুমিয়েছিল ওই জন্য আর তোলা হয়নি। তো এদিকে ভাত ডাল হতে হতে ওইদিকে আমি বিছানাটা গুছিয়ে আসি। আর আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করবো না, শুধু ডাল আর আলু ভাজবো আর একটু বেসন ভাজবো। দেখি সোনাকে দোকানে পাঠাই। বেসন এনে ঘরে রাখি না কেন বলো তো, বেসন না নষ্ট হয়ে যায়, ওই জন্য ঘরে রাখি না। তো দেখি ও যদি দোকানে যায় তাহলে বেসনের বড়া ভাজবো, আর যদি না যায় তাহলে আমি আলু ভাজার ডাল করবো। ঘরে কোনো সবজি নেই, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। সোনার বাবা উঠে 4টা 10-এ, তো বললো না আজকে আর বাজারে যাবো না, যা আছে তাই করো, কালকে বাজারে যাবো। তো ভাবলাম বৃহস্পতিবার বাজারে গিয়ে বা কী আনবে, সেই আনলে শাক আনবে, তো থাক, তার থেকে বরং ডাল আলু ভাজা ভাত করে নিই, ওটাতেই হয়ে যাবে। সোনাকে এখন একটু ঘি দিয়ে ভাত দিয়ে দেবো, ভাতটা নামিয়ে। আর আমরা দুপুরবেলায় তো খাবো, সোনা আমার বাবা দুপুরে খাবে, আমিও দুপুরে খাবো, কেননা পুজো দিতে দিতে দুপুর হয়ে যাবে, 2টো 2:30 বাজবে কি ঠিক নেই। তো চলো সারাটা দিন কিন্তু সাথে থেকো কেমন। আমি বিছানাটা ঝটপট গুছিয়ে নিই। একদিনের বৃষ্টিতে সব যেন কেমন হয়ে গেছে, তো ভাবছি এগুলো একটুখানি রোদে ফেলে দিই, তাহলে ভালো লাগবে, কেমন ঝ্যাপঝ্যাপ করছে যেন, তাই না? তো সেই জন্য এগুলো রোদে দিয়ে আসি, বালিশ কাঁথাগুলো রোদে দিয়ে দিই। আর বেড কভার তো আগের দিনই কেচেছি, ওটা আজকে আর কাচবো না, আবার দু একদিন যাক, তারপরে ওগুলো ধুয়ে দেবো, ওগুলো রোদে ফেলে দিয়ে আসি। রোদে দিয়ে চলে এলাম, এটাকে এবার ঝেড়ে নিই, তাহলে হয়ে যাবে। এই ঘরের বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, এবারে ওই ঘরের বিছানাটা ঝাড়তে হবে, তাহলে হয়ে যাবে। আলনা গোছানোই রয়েছে, তো চলো ওটা ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে দেখি ভাত ডাল কতদূর হলো। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে সোনাকে ফ্যান ভাত দিয়ে দিলাম। এই হচ্ছে ভাত, আর আলু ভাজাটাও কেটে নিয়েছি।
আর এখানে ডাল এবারে নামিয়ে নেবো, আর একটুখানি ফুটলেই। তেল পাড়াও হয়ে গেছে। ভেবেছিলাম যে বেসনের বড়া ভাজবো, কিন্তু সোনা দোকান থেকে ঘুরে এলো, দোকানে নাকি নেই বেসন, তো ওই জন্য আলু ভাজার ডালই করছি। ডালটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আলুটা ভেজে নিই, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে কাজগুলো ঝটপট সেরে নেব। এখন প্রায় 11টা বাজতেই চললো, 11টা বাজতে মিনিট পাঁচেক বাকি আছে। তো চলো রান্নাটাকে কমপ্লিট করি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে মুগ ডাল আর এই হচ্ছে আলু ভাজা, আর এটাতে তো ভাত আছে, এই দেখো। আর সোনাকে ভাত দিয়েছি, ওই দেখো ও নষ্ট করেছে, ও খেতেই পারছে না। শরীর খারাপের পর থেকে না এইটুকু ভাতও ও খেতে পারছে না। আবার ওকে মানে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, তারপরে যদি আবার একটু হয়। এমনিতেই তো খেতে পারে না, খেতে চায় না, তার উপরে একটুখানি শরীর খারাপ হয়ে যায়, তারপর থেকে একেবারেই খেতে পারছে না। এগুলো তুলে দিই মিসকেটে। এখন তো 11:30 বাজে, সোনামার বাবা এখন খেতে আসবে না। আর আমি ঝটপট কাজগুলো সেরে নিই, সেরে স্নান করে উঠে পুজো দিতে হবে তো, তাই না? তো ওই জন্য চলো কাজগুলো আর শেয়ার করবো না, শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, বুঝতেই পারছো বৃহস্পতিবারে পুজো, অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্য ঝটপট কাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থাকবে, কোথাও যাবে না, বুঝেছো?
স্নান সেরে এইসবে পুজো কমপ্লিট করলাম। এই হচ্ছে আমাদের ঘরের ঠাকুর। তোমরা তো অনেকবার অনেক ব্লগে দেখেছো, তবু আর একবার দেখিয়ে দিলাম, কেননা এইসবে পুজো হলো। আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো দিতে অনেকটা লেট হয়ে যায় জানোই তো। যদিও সকালে অনেক কাজই আমি এগিয়ে রেখেছিলাম, ঘর ঝাড় দেওয়া, পোছা, মানে বৃহস্পতিবার কতগুলো বাসন থাকে সেগুলোও মেজে রেখেছিলাম, তবুও এতটা লেট হয়ে গেল। কী করবো বলো, আর একটু আগে দিলে ভালো হতো, কিন্তু সময় হয়ে ওঠে না, কী করা যাবে তাই না? তো এবারে প্রসাদ তুলবো, তুলে প্রসাদ খেয়ে জল গ্রহণ করে তারপরে অন্যান্য খাবার খাবো।
সবে পুজো সেরে উঠে চেঞ্জ করে মাথাটা আঁচড়ে একটু প্রসাদ খেয়ে জল খেলাম। কটা বাজে দাঁড়াও দেখি, 2:38 বাজে, দেখতে পাবে না ছাটা লাগছে। 2:38 বাজে। ভাবছি দুটো ভাত খাবো, কিন্তু সোনা চলে গেছে পড়তে। মেয়ে সেই এইটুকু ভাত খেয়েছে, খেয়ে তারপরে আর খায়নি। আমি বললাম খেয়ে নে বাবা, ও খেলো না, পড়তে গেছে। দেখি এগুলো তুলতে তুলতে যদি ও আসে বড়ই ভালো, তা না হলে দুটো ভাত খেতে হবে। খিদে তো পেয়েছে তাই না বলো? সকাল থেকে সেই চা বিস্কুট খেয়েছি, তারপরে তো আর কোনো কিছুই খাওয়া হয়নি। এখন পুজো দিয়ে একটু প্রসাদ মুখে দিলাম, দিয়ে জল খেলাম। তো এগুলো তুলে নিয়ে, আর ওই যে সেই বালিশ রোদে দিয়েছি, গায়ে দেওয়া ক্যাথাগুলো রোদে দিয়েছি, সেগুলো আবার ঠান্ডা হয়ে গেল। এই দেখো, এগুলোও তুলে নিই, আর যেগুলো শুকিয়েছে সেগুলো তুলি। সব কিছু এখনও শোকায়নি, কিছু কিছু জিনিস শুকিয়ে গেছে, কেননা ওয়েদার তো ভীষণই খারাপ, কখনো একটু রোদ হচ্ছে আবার কখনো রোদ হচ্ছে না। একটার পর থেকে তো এক ফোঁটাও রোদ হয়নি।
একটু গরম হয়েছিল, এই যা, এইগুলো একটুখানি গরম হয়েছিল, কিন্তু আবার ঠান্ডা হয়ে গেল, হাওয়া হচ্ছে। পুজো দিতে গেলাম যে স্নান করে উঠে, আর তুলবো কি করে, আমার না তোলা হয়নি। এগুলো তুলে নিই, এগুলো তুলে গোছগাছ করতে করতে যদি সোনা চলে আসে পড়ে, তাহলে সোনার আমি একসাথে ভাত খাবো, আর যদি না আসে তাহলে আমি দুটো খেয়ে নেবো। আর ওর বাবা তো খেয়ে গেছে, আমি যখন স্নান করতে ঢুকেছিলাম বাথরুমে তখন ওর বাবা এসেছিল, ও ভাত তুলে খেয়ে গেছে, থালাটা ওইভাবেই টেবিলের ওপরে পড়ে আছে। আর ও কি বলতো, ভাত নিলেই ভাতকে পুরো বুনবে, জমিতে যখন বীজ ছড়ালে যেমন হয় না, ঠিক সেই রকম বুনে রেখে দেবে, যেন ভাত বুনে রেখেছে সারা ঘরে। তো যাই হোক, ওগুলো আগে তুলে নি কেমন, তুলে গোছগাছ করে নি। স্নান করে উঠে একলা একলা খাবো, কেমনই লাগছে জানো তো। দেখি তবুও না আসলে খেয়ে নেবো, খিদে পেয়েছে। আগে নিয়ে আসি ওগুলো, ঠান্ডা বরফ হয়ে গেল। সোনার জন্য অনেকটা সময় ওয়েট করতে হলো, এই সবে সোনা এলো। এখন 3:40 বাজে। আর দেখো এখন খাচ্ছি, ভাবলাম খেয়ে নিই, মনটাই বললো না যে মেয়েটাকে ফেলে খাই, ওই জন্য আর কি সোনা এলো, তারপরেই খাচ্ছি। খেয়ে নিই, খাওয়ার পরে তো অনেক কাজ রয়েছে, মানে বেশ কিছু জামা এখনও মেলে রাখা রয়েছে, শোকায়নি। ওগুলো মনে হচ্ছে না যে আজকে আর শোকাবে, কেননা মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে, আর ঘন মেঘ হয়ে গেছে। খেয়ে নিই, খেয়ে ওগুলো তুলে ঘরে মেলে দেবো। আর অল্প কিছু জামা ওগুলো ভাঁজ করে নিয়েছি, আগে খাওয়াটা কমপ্লিট করি কেমন। খেয়ে উঠে খাওয়ার পরে যা কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। খাওয়ার পরে কাজ বলতে ওই তিনটে থালা ধুয়ে নিয়েছি, আর জামা কাপড় যেগুলো ভেজা ছিল সেগুলো সব ঘরে মেলে দিলাম, কেননা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করি বলো তো, আমার একটুও ভালো লাগে না দিনের বেলায় বৃষ্টি আসলে। মেঘলা মেঘলা ওয়েদার থাকলে তাও একটুখানি মানা যায়, আর বৃষ্টি পড়লে আমার মোটেই ভালো লাগে না। রাতে বৃষ্টি হলে ঠিক আছে, দিনের বেলায় বৃষ্টি হলে ভালো লাগে? তোমরাই বলো। একটু রোদ হবে, খটখটে রোদ হবে, ব্যাস ভালো লাগবে। বৃষ্টি পড়ছে, সেই টিপটাপ টিপটাপ শুরু হয়ে গেছে, ছাড়বে কি জানি না। যদি ছাড়ে তাহলে একটু নিচে যাবো, আর যদি না ছাড়ে তাহলে ঘরেই বসে থাকবো, আর কি করা যাবে তাই না। তো এখন কাজ সেরকম নেই, সেরকম বলতে এখন আর কোনো কাজই নেই, সমস্ত কাজই হয়ে গেছে। এখন বাকি আছে এডিট করা, এডিটটা করি। আর ওই যে বললাম না, যদি বৃষ্টি কমে তাহলে একটুখানি নিচে যাব, আর যদি না কমে তাহলে আর নিচে যাব না। সেই সন্ধ্যাবেলা একবার নিচে যাব সন্ধ্যা দিতে।
তাই না? তো চলো এখন একটু এডিট করি। আর সোনা ড্রয়িং করছে, ও ড্রয়িং করছে করুক, আমি এডিট করে নিই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। এই সবে সন্ধ্যা পুজো দিয়ে উঠলাম, দেখতেই পাচ্ছ ঘরে ধোয়া রয়েছে এখনো। আর এই যে প্রসাদ নিয়ে এলাম, সোনা প্রসাদ খাচ্ছে। দেখি এবারে সোনা একটু কি খায়, ও তো কিছুই খেতে পাচ্ছে না, সকাল থেকে ভাত খায়নি বললেই চলে। সকালে ভাত দিলাম তাও নষ্ট করলো, দুপুরবেলায় সেই খেতে বসলো তখনও ভাত দিলাম, দুপুর তো নয়, তখন কটা বাজবে, 3:30 3:45 মনে বাজবে, তখন খেতে দিলাম তাও খেলো না, এইটুকু ভাত খেলো। দেখি এখন কি খায়, প্রসাদটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখবো কি খাবে, তারপরে ওকে পড়তে বসাবো। পড়তে বসিয়ে দেখি রাতের বেলা আবার কি খাবার করব। ভাত তো মোটেই ইচ্ছা করছে না খেতে, দেখা যাক কি খাবার করা যায়, কি খাবার খাবো, পরে ডিসিশন নেওয়া যাবে। এখন তো সবে 6:10 বাজলো, পুরো রাতটা তো পড়েই আছে তাই না? চলো পরে দেখছি কি হয়। 7:30 বাজে, সোনাকে বললাম যে কি খাবি বল, ও কিছুই খাবে না, ও বলছে একটুখানি মোমো খাবে, স্যুপ খাবে। তো সেই জন্য এরকম 8:30 9টার ট্রেন, 7:30টায় ঢুকে গেছে মোমো নিয়ে, মোমো নিয়ে চলে এসেছে। সোনা ওই দেখো মোমো খাচ্ছে, আমাকে একটা দেবে বলছে, দিবি তো মানে দিবি না,
না,
দেবে না বলছে। দেখো কি মেয়ে মাইরি। আর আমি যে কি রান্না করবো বুঝতে পারছি না, ভাত তো খেতে ইচ্ছাই করছে না, ভাবছি দুটো লুচি বানাবো না কি যে করবো, না ভাত করবো, দেখি সোনার বাবাকে জিজ্ঞাসা করি।
একটুখানি তো মোমো, একটুখানি তো মোমো তোমাকে তো খুব।
মানে ওর খাওয়ার মতো ভাত আছে আমার জন্য,
আমি তো জীবন কালেও খাবো না।
ও তো জীবনকালেও খাবে না, কি বলতো, লুচি খাবে না, কেননা বমি করছিল, আরেকদিনও লুচি ভাজলাম বমি করছিল, আবার সেদিনও লুচি ভেজেছি বমি করছিল, ওই জন্য বলছে ও জীবনকালেও খাবে না।
ও মা, তোমায় দেয়া যাবে না।
5 পিস মোমো এনেছে, বলছে আমাকে নাকি দেওয়া যাবে না। কি বলবো, তুই খা তাহলে, দেওয়া যাবে না যখন তুই খা,
মাংসটা নিয়ে নেবো, মোমোটা
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, আমি খাবো। এদের সাথে কেউ কোনোদিন লুডো খেলে গো?
এইভাবে
এরা শুধু আমাকেই কাটছে, আমাকেই কাটছে শুধু।
জোরে গুটি থাক।
জোড়া এখানে জোড়া করতে হবে না,
তাহলে কেউ খেলে?
না থাক থাক, এখানে থাক।
জোড়া সেরকম লাভ নেই।
বাপ বেটি দুজনেই আমাকে কাটবে।
না না, ওখানটা কি ছেড়ে নেওয়া
দেখো
আর জোড়া করতে হবে সিঙ্গেলে খেল,
কাট চালা কাট,
না থাক, সিঙ্গেল।
গুটি নেই কি করে চালবি তুই? পাঁচ হলে
এই দেখো গুটি আছে, আমি গুটি আছে,
আর পাঁচ কোথায় দিবি তখন? কেন
তখন পাঁচ আছে। এই দেখো এইটা এখানে ছিল, এই পাকানো গুটি ছিল না,
এটা পাকানো ছিল এটা,
পাকানো
কি যন্ত্রণা, তোমরা ভুং ভাং খেলা করছো, ভুং ভাং।
না, হ্যাঁ থাক,
যে চালটা আমাকে হেরে যাবে, তুই
এই যে
হেরে যাবে, এমনিতে পেকি চলে আসবে একটা তার
আরে কেন তোমার কি, ও চাললো তো কি হলো?
থাক না, না চালা, তুমি যেতে পারবে না বললি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যেতে পারবে না বল, ঠিক।
আমি তো
চার হয়েছে আবার কি, কি ঢব্বা, দেখো 3 হবে, সে 4ই হলো।
দিব্যি
বিট, আমারটা বিট, তোমারটা বিট না, আমারটা বিট 6, ঠিক আছে? 6-5 নেন 6। চলে আসি, খেলা শেষ করি কেমন? লুডু খেলা, 6 ছক্কা। এই সবে লুডো খেলা কমপ্লিট হলো, এখন 9:40 বাজে। ভেবেছিলাম দুটো রান্না করব, কিন্তু 9:40 বেজে গেছে। আবার কখন রান্না করব, কখন খাবো, তো ওই জন্য আর কি সকালে যা ভাত আছে ওই ভাতই একটু একটু খেয়ে নিই। আবার তো সেই সকালে উঠে রান্না করতে হবে, তাই না? যা ভাত আছে হয়ে যাবে অবশ্য। সোনা আবার খাবো না বলছে। এই দেখো, এই ভাতগুলোই আমরা দুজনে মিলে একটু একটু করে খেয়ে শুয়ে যাই, তাই না? খাওয়াটা কমপ্লিট করি। কি নেশা মাইরি, লুডো খেলার কি নেশা, মানে খেলাই শেষ হচ্ছে না, খেলাই শেষ হচ্ছে না। এই করতে করতে আমার সব দিক লস হয়ে গেল। লুডো খেলা করতে গিয়ে আমার সব লস হয়ে গেল। একটু আমি ভেবেছিলাম আজকে একটুখানি কাজ এগিয়ে রাখবো, কিন্তু হলো কোথায়, হলো না। কাজ এগোনো তো দূরের কথা, কাজ আবার দেরি পড়ে গেল। লুডো কেউ খেলা করে? ওই ছক্কা যেন কেউ না খেলে, ছক্কা খেলতে গেলে সব শেষ তার, মানে ছক্কা খেলতে নেই। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি। কাটায় কাটায় ঘড়িতে এখন 10:10 বাজে। আর এই দেখো মুড়ি খেতে চলে এলাম এই ঘরে, আর একটু তোমাদের সাথে কথা বলতে। মুড়িটাকে খেয়ে নিই কেমন? কালকে থেকে ভাবছিলাম যে আজকে কয়েকটা রিলস বানাবো। আসলে কি বলতো, যেটা ভাবা যায় সেটা কিন্তু কখনোই হয় না, হতেই চায় না। মনে মনে না ভেবেই সেই কাজটা করতে হবে, তবেই সেই কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবে, তা না হলে কিন্তু নয়। যেমন দেখো, আমি যেদিনই ভাবি যে আজকে দু একটা রিলস বানাবো, সেই দিন তো মোটেই হবে না। কিন্তু যেদিন ইচ্ছাই থাকে না, ভাবিও না কখনো যে আজকে আমি রিলস বানাবো, কিন্তু সেদিন আবার হয়ে যায়। সত্যি কি মন মাইরি, যা ভাবা যায় তা তো কখনোই হয় না। আবার ভাবলাম একটুখানি নেল পালিশ পরবো, সেটাও হলো না। তো যাই হোক, না হলে তো আর কিছু করার নেই না। ওই জন্য এখন থেকে আমি মানে মনে মনে ভেবেছি যে আমি আর মনে মনে কখনো কোনো জিনিস নিয়ে ভাববো না যে আমি এটা করবো, এটার পরে এটা করবো, এইগুলো নিয়ে না আমি চিন্তা ভাবনা করবো না। মানে যখন যেটা ইচ্ছা হবে তখন সেটাই করব।
ওষুধটা নামছেই না, এরকমই ভেবেছি এটাই করবো। এবারে শুয়ে যাব। আজকে লুডো খেলতে খেলতে অনেকটাই লেট হয়ে গেল, কি আর করা যাবে। খেলতাম না আসলে, কি বলতো, শোনার জন্য, সোনা সেই জোর করলো, চলো মা চলো লুডো খেলবো, দিয়ে সবাই মিলে লুডো খেললাম। খেলতে খেলতে এই রাত অনেকটা হয়ে গেল। অনেকটা বলতে আমরা তো লেটেই শুই, তাহলে কিছু কিছু কাজ এগিয়ে থাকতো, কিন্তু সেই কাজগুলো দেরি পড়ে গেল, আর কি হলো না। যা হোক কালকে করা যাবে, তাই না? কি আর করা যাবে, মেয়ের আবদার তো রাখতেই হবে। 10টা নয় 5টা নয়, একটা মাত্র মেয়ে, মেয়ের আবদার না রাখলে হয় বলো? 10টা 5টা বলে কোনো ব্যাপারই না। আসলে কি বলো তো, মা বাবার কাছে একটা ছেলে মেয়েরও যেমন আদর হয়, 10টা ছেলে মেয়েরও কিন্তু সেরকমই আদর হয়। কেননা মা বাবার কাছে সন্তানের আদর কিন্তু কখনোই কম হয় না। সন্তান যতই বড় হোক না কেন, মা বাবার কাছে কিন্তু সন্তানরা ছোটই থাকে, আর ভালোবাসার জায়গাটা কিন্তু অটুটই থাকে, তাই না? এটা আমি মনে করি। আমার তো মনে হয়, কেননা আমি তো ভীষণ ভালোবাসি। আমার ইচ্ছা হলো তাই বললাম, আবার সেই ইচ্ছার কথা বলে দিলাম। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম, এবারে শুয়ে পড়বো। শুয়ে একটুখানি মোবাইল দেখবো, সিরিয়াল দেখবো, তারপর যখন ঘুম আসে আসবে। কয়েকদিন থেকে রাতে একটুখানি ডিস্টার্ব বেশি হচ্ছে, মানে ডিস্টার্ব বলতে কেমন বলো তো, ঘুম এসেও ঘুম আসছে না, এরকম হচ্ছে, কেমন একটা অশান্তি ফিল হচ্ছে, শুয়েও থাকতে পারছি না, বসেও থাকতে পারছি না, এরকম হচ্ছে, কেন কি জানি। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।